রক্তে আগুন তোর, তুই এত নমনীয় হলি, চন্দনে সিক্ত কপাল হলি তুই বিনম্র মাধবী। প্রাচীন পিঁচুটি চোখে তোর এত দীর্ঘ হলো ঘুম, তুই কোনো রাত্রি দেখলি না, কোনো সকালের সূর্য দেখলি না। রক্তে তোর হত্যার উৎসব, তবু তুই পৃথিবীর যে কোনো রক্তপাতে এত বেশি কাতর হলি, প্রমাণিত কয়েদির মতো হলি এত অসহায়, এত নতমুখী তরু। ভিতরে এত বিক্ষোভ, তবু তুই বিক্ষুব্ধ হলি কই? রৌদ্রে ফাটা মাটি তোকে ঢেকে নিল গভীর তুষার, সুঠাম ইটের মতো দহনের ক্ষতচিহ্ন দেহে নিয়ে তোর মাটি সভ্যতার সরঞ্জাম হলো। দাহ তোকে টেনে নিল অপরূপ মধ্যরাতে ছিঁড়ে পড়া আকাশের সেই সব তারা, সেই সব বৃন্তচ্যুত তরুণ নক্ষত্রের ব্যথা তোকে কি ভীষণ টেনে নিল বুকে। তুই কত শিশু ছিলি এতকাল, অবাধ্য বালক, আদিম পিতার চেয়েও তুই ছিলি বেশি নগ্নতনু, ছিলি খুব অনাবৃত অপরূপ স্বভাবে বিশ্বাসে। তবু তুই আবরিত হলি শেষে ঘোলাটে তুষারে, হলি তুই বাধ্য বিনয়ী বকুল, রক্তে প্রেম তোর, তবু তুই হলি এত বেশি নিঃসঙ্গ মানুষ।